দেখছেন? চল্লিশে দেখেন, আরো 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 মজা দেখাই আপনারে। বাইশ নাম্বার সূরা আহজাবের চল্লিশে আছে, এখানে অর্থ করছে ইহুদিদের উপাসনালয়। একবার আপনি দিলেন আশীর্বাদ, আরেকবার দিলেন ইহুদিদের উপাসনালয়, এইটারে বলেন এটা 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 কি গোজামিল না ভাই? একশো সাতান্নতে দিলেন হচ্ছে আশীর্বাদ, আপনারটা মেনে নিলাম আমি। তো তো সূরা হাজের চল্লিশ নম্বর আয়াতে আপনি আশীর্বাদ দিলেন না কেন? এখানে আবার ইহুদিদের উপাসনালয় দিলেন কেন? হ্যাঁ, তাহলে কি বলবো যে একশো সাতান্ন আয়াতে আল্লাহ ইহুদিদের উপাসনালয় দেয় মানুষকে? যে কি তাদের উলাইকা, ওইসব লোক, আলাইহিম তাদের উপর রয়েছে আল্লাহর কি ইহুদিদের উপাসনালয়। আচ্ছা, এই তো বহু বচন, এবার এক বচনে যাই। আপনি সিঙ্গুলার প্লুরাল তো বোঝেন নাকি? আচ্ছা, ধরে নিলাম বোঝেন। এবার এক বচনে গেলাম। এই সূরা বাকারার তিন নম্বর আয়াতে আছে সালাত, এখানে অর্থ করছে নামাজ। তেতাল্লিশ আয়াত যেটা আপনি বলছিলেন সালাত আছে, এখানে অর্থ করছে নামাজ। পঁয়তাল্লিশ আয়াতেও সালাত আছে, এখানে অর্থ করছে নামাজ। তিরাশি আয়াতেও সালাত আছে, অর্থ করছে নামাজ। একশো দশ।
কোরআনের ইয়া নাম্বার সূরা বাকারা আট নাম্বার হলো আপনার তেতাল্লিশ। এখানে বলা হয়েছে যে তোমরা নামাজ কায়েম করো। তাহলে আমরা নামাজটা কিভাবে কায়েম করবো হাদিস বাদ দিয়ে?
ওই আয়াতটা আপনার সম্পূর্ণ একটু পাঠ করে শোনান তো, একটু জোরে বলবেন, সবাইকে পাঠ করে শোনান।
তোমরা সালাত কায়েম করো, সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো।
জি, আপনি পুরো আয়াতটা শোনান।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক সময় লাগবে আপনি যেভাবে স্টার্ট করতেছেন। যে আপনার সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে কি বলছে? নামাজ কায়েম কর, হাদীস ছাড়া নামাজ কিভাবে পড়বেন? হাদীস ছাড়া আল্লাহ নামাজ কিভাবে পড়ে আমারে বলেন? আল্লাহ কি হাদীস পড়ে নাকি ইসমাইল সাহেব?
আল্লাহর তো নামাজ লাগে না ভাই, আল্লাহর নামাজ লাগবে কেন?
আল্লাহ তো বলছে বলছে আল্লাহ আমি নামাজ পড়ি, আপনি বলছেন লাগে না। আল্লাহ বলতেছে আমি পড়ি, আপনি বলেন লাগে না, তাহলে কেমন হইলো ভাই? আল্লাহকে মিথ্যা কথা বললো না আপনি সত্য কথা বলতেছেন?
ভাই এটা কোথায় বলা আছে?
এই তো এটা বলা আছে সূরা বাকারারই একশো সাতান্ন আয়াতে। আরবিতে শোনাবো? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রব্বিহিম ওয়া রাহমাত উলাইকা হুমুল মুহতাদুন। সূরা বাকারা একশো সাতান্ন পড়ে দেখেন।
ভাই এটা তর্জমাটা করে দিন একটু।
করেন আপনি তরজমা। তাদের উপরই রয়েছে তাদের রবের পক্ষ থেকে সালাওয়াতুন। এই যে যে নামাজ তো বললেন আপনি, এখানে কি আরবিতে নামাজ আছে তেতাল্লিশ আয়াতে?
সালাত আছে।
সূরা বাকারা তেতাল্লিশ আয়াতে কি নামাজ আছে?
সালাত।
সালাত, এখানে ওই সালাতই আছে। সূরা বাকারা একশো সাতান্ন আয়াতে এখানে সালাতই আছে। আপনি কি দয়া করে একটু চেক করে দেখবেন সালাত আছে না নামাজ আছে একশো সাতান্ন আয়াতে?
ভাই সাতান্ন আর দেখি নাই, ইয়া তেতাল্লিশে সালাত আছে।
তেতাল্লিশ তো আপনারটা তো আপনি দেখবেন, সাতান্ন আমি যেটা দিলাম সেটা দেখেন। আমি যেটা দিলাম সেটা না দেখলে তার জমলো না, জমলো? আমি যেটা দিলাম সেটা যদি আপনি না দেখেন তাহলে তো আপনার সাথে আমার গেমটা জমবে না ভাই।
ভাই এক মিনিট, আমি চেক করে দেখতেছি।
আমি স্ক্রিনে আনছি, আপনি ইচ্ছে করলে স্ক্রিন থেকেও দেখতে পারেন।
হ্যাঁ ভাই, এটাই ভালো হয়।
হ্যাঁ দেখেন আপনি, এখানে নামাজ আছে না সালাত আছে? আল্লাহ কি নামাজ পড়ে না সালাত পড়ে একটু দেখেন তো।
বোঝা যাইতেছে না ভাই।
তাহলে আপনি আপনার সামনে যেটা আছে ওইটা থেকে দেখেন, এখানে একটু ফ্রন্ট মনে হয় ছোট আকারে আছে।
ভাই আর একটা জিজ্ঞাসা আছে আমার।
আরে ভাই একটা শেষ করেন, দৌড়াদৌড়ি করতেছেন কেন ভাই? আপনি খুবই ব্যস্ত মানুষ নাকি? আপনি এখানে আগে বলেন যে আল্লাহ হাদীস ছাড়া নামাজ কিভাবে পড়ে? বড় ভাই, আল্লাহ কিভাবে হাদীস ছাড়া নামাজ পড়ে একটু আমাদের একটু বলেন তো।
ভাই দেখেন তো আরেকটা ঠিক আছে না?
কোন আয়াত?
সাতান্ন।
হ্যাঁ স্ক্রিনে আনছি তো, আপনি দেখেন।
এখানে বলা আছে,
আপনার একটু জোরে কথা বলতে হবে, আপনার কথা তো বোঝাই যাচ্ছে না।
এখানে বলা আছে, আর আমরা তোমাদের উপর মেঘের ছায়া দিয়েছিলাম এবং তোমাদের জন্য
সূরা বাকারা একশো সাতান্ন,
একশো সাতান্ন।
সূরা বাকারা একশো সাতান্ন, আপনি কোথায় গেছেন ভাই?
ভাই এখন দেখেন, তাদের উপর তাদের প্রতিপালকের পক্ষ থেকে রয়েছে আশীর্বাদ ও দয়া, আর এরাই হলো সঠিক পথপ্রাপ্ত। এটা কি ঠিক ভাই?
ও তেতাল্লিশ আয়াতে সালাত মানে হচ্ছে নামাজ, আর একশো সাতান্ন আয়াতে সালাত মানে হচ্ছে আশীর্বাদ। এত হিন্দু প্রেম ঝরে ঝরে পড়ে, হিন্দুরা না বলে আশীর্বাদ। তা আপনি ওইখানে বলবেন সালাত মানে নামাজ, আর আল্লাহর যখন বলতেছে তখন বলবেন সালাত মানে আশীর্বাদ। কেন রে ভাই?
এই এই এইটাই সালাত,
ম্যাঙ্গো মানে এক জায়গায় বলবেন আম, আর এক জায়গায় বলবেন তরমুজ। কি মানুষকে কি ভূগোল বোঝানো যাবে? এখন অনলাইনের যুগ, এখন তো আর ভূগোল বোঝানো যাবে না রে ভাই।
এইটাই কি সালাত ভাই?
হ্যাঁ
এইটাই কি সালাত?
কোনটা আশীর্বাদ?
আশীর্বাদ? হ্যাঁ
আপনি দেখেন, আমি তো বলতেছি একই জিনিস, আপনি তো বলতেছেন এক জায়গায় বলতেছেন নামাজ, এক জায়গায় বলতেছেন আশীর্বাদ।
এখানে লেখা
আল্লাহ কি এখানে আশীর্বাদ বলছে? আল্লাহ তো বলছে সালাওয়াতুন। যে এইবার আপনারা যারা আছেন, ইউসুফ আলী খান স্যার আছেন, শহীদুল ইসলাম স্যার আছেন, আপনারা ওনার সাথে কথা বলেন।
জি স্যার, এখানে
তবে ওনাকে দৌড়াতে দেবেন না, ওনাকে দৌড়াদৌড়ি করতে দিবেন না। এক জায়গা শেষ করবে, তারপরে সেকেন্ড চ্যাপ্টারে যাবে, সেকেন্ড চ্যাপ্টার শেষ করবে, তারপর থার্ড চ্যাপ্টারে যাবে, দৌড়াদৌড়ি যেন করতে না পারে।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ স্যার। এখানে বলা আছে সালাওয়াতুন শব্দটা বলা আছে, এবং উনি যে সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতের কথা বললেন ওইখানেও সালাতের কথা বলা আছে। এভাবে সূরা বাকারাতে বেশ কয়েকবার সালাতের কথা বলা আছে। এখন তিনি যেখান থেকে অনুবাদ পড়লেন সেখানে তিনি পাইছেন কি এটা আশীর্বাদ। এখন আশীর্বাদ বলা আছে, সালাওয়াতুনের অর্থ, সালাতের অর্থ এখানে সালাওয়াতুনের অর্থ করছে আশীর্বাদ, ওইখানে করছে নামাজ। আর আপনি যেখান থেকে আমাদেরকে শব্দে শব্দে কোরআনের থেকে খুলে দেখাচ্ছেন, আমি ডিসপ্লেটা বড় করে একশো সাতান্নতে দেখতে পাচ্ছি তাদের উপর রয়েছে তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও রহমত, দুইটাই আরবি শব্দ, আরবিকে আরবি দ্বারাই তারা অনুবাদ করছে। তবে এখানে সালাত শব্দের অর্থ যদি এখানে আমি ওনার কথাও ধরে নিই যে সালাত অর্থ আশীর্বাদ, হ্যাঁ মানে উনি যেটা অনুবাদ করছে আমি ওনারটাকে প্রাধান্য দিচ্ছি। সালাত অর্থ আশীর্বাদ যদি হয়ে থাকে তাহলে আমরা কি আল্লাহকে আশীর্বাদ দিতে যাব? আল্লাহকে একটু দোয়া টোয়া করব বা আল্লাহকে সুন্দর করে একটু আশীর্বাদ করে দিব, যেভাবে বিয়া শাদী হইলে আমরা আমাদের কন্যাদেরকে মুইসা টুইসা জামাইয়ের হাতে তুলে দিই যে তুমি দেখে রাখো, এটাই তো আশীর্বাদ নাকি? তাকে কখনো কষ্ট দিও না, কারণ আমি কষ্ট দিই নাই। তো এখন আল্লাহর আল্লাহর উপরে সালাত করা মানে আল্লাহরে একটু মুইসা টুইসা দিয়া আল্লাহকে কি কারো হাতে তুলে দিব যে সবার পালন কর্তা তিনি, আপনারা কেউ তাকে অপমান করেন না বা আপনারা তার কখনো কোনো ক্ষতি করেন না, এ ধরনের আশীর্বাদ আশীর্বাদ করব নাকি এখানে সালাতের অর্থ নিয়ে দ্বৈচারিতা করা হয়েছে? জি প্রিয় ভাই আপনি বলুন।
ভাই, আপনার আমার প্রশ্ন ছিল যে আমরা সালাত কায়েমটা করব কিভাবে, শুধু কোরআন দিয়া?
আপনার কি মনে হচ্ছে না যে আপনার প্রশ্নের উত্তর দিতেছি আমরা? আপনার কি মনে হচ্ছে আমরা আরেক প্রশ্নে চলে গেছি নাকি? নাকি আপনার নামাজের মধ্যে আমরা আছি? আমরা কি আপনার নামাজের মধ্যে আছি নাকি সেখান থেকে আপনার সাথে গোজামিল দিয়ে আরেক জায়গায় চলে গেছি বলেন?
প্রশ্নের উত্তর পাই যথেষ্ট উত্তর।
হ্যাঁ,
তেতাল্লিশে।
আপনি বলছেন হাদীস ছাড়া নামাজ পড়বো কিভাবে, আমি বলছি তাহলে আল্লাহ কিভাবে পড়ে? আল্লাহ পড়তে পারলে আমি পড়তে পারবো না কেন? তা আপনি বললেন না ওইখানে হচ্ছে যে কি আশীর্বাদ। আচ্ছা আপনাকে আমি দেখাই, এই একই ওয়ার্ড কিনা আপনাকে দেখাই। এই দেখেন, দেখছেন চল্লিশে দেখেন, আরো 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 মজা দেখাই আপনারে। বাইশ নাম্বার সূরা আহজাবের চল্লিশে আছে, এখানে অর্থ করছে ইহুদিদের উপাসনালয়। একবার আপনি দিলেন আশীর্বাদ, আরেকবার দিলেন ইহুদিদের উপাসনালয়, এইটারে বলেন এটা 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 কি গোজামিল না ভাই? একশো সাতান্নতে দিলেন হচ্ছে আশীর্বাদ, আপনারটা মেনে নিলাম আমি। তো তো সূরা হাজের চল্লিশ নম্বর আয়াতে আপনি আশীর্বাদ দিলেন না কেন? এখানে আবার ইহুদিদের উপাসনালয় দিলেন কেন? হ্যাঁ, তাহলে কি বলবো যে একশো সাতান্ন আয়াতে আল্লাহ ইহুদিদের উপাসনালয় দেয় মানুষকে? যে কি তাদের উলাইকা, ওইসব লোক, আলাইহিম তাদের উপর রয়েছে আল্লাহর কি ইহুদিদের উপাসনালয়। আচ্ছা, এই তো বহু বচন, এবার এক বচনে যাই। আপনি সিঙ্গুলার প্লুরাল তো বোঝেন নাকি? আচ্ছা ধরে নিলাম বোঝেন, এবার এক বচনে গেলাম। এই সূরা বাকারার তিন নম্বর আয়াতে আছে সালাত, এখানে অর্থ করছে নামাজ। তেতাল্লিশ আয়াত যেটা আপনি বলছিলেন সালাত আছে, এখানে অর্থ করছে নামাজ। পঁয়তাল্লিশ আয়াতেও সালাত আছে, এখানে অর্থ করছে নামাজ। তিরাশি আয়াতেও সালাত আছে, অর্থ করছে নামাজ। একশো দশ আয়াতে সালাত আছে, অর্থ করছে নামাজ। একশো তেপ্পান্নতে সালাত আছে, অর্থ করছে নামাজ। একশো সাতান্নতে যাই সালাতের অর্থ করে ফেলছে আশীর্বাদ। এর আগে একশো তেপ্পান্ন একটা আয়াত, একশো দশ দুইটা আয়াত, একশো তেরাশি তিনটা আয়াত, পঁয়তাল্লিশ চারটা আয়াত, তেতাল্লিশ পাঁচটা আয়াত, তিন ছয়টা আয়াত। এর আগে ছয়টা আয়াতে আপনি অর্থ করলেন নামাজ, আমি মেনে নিলাম যে ম্যাঙ্গো মানে আম। সাতান্নতে এসে বলতেছেন না ম্যাঙ্গো মানে তরমুজ, মেনে নাও। কেন ভাই, আমারে কি আপনার ননসেন্স মনে হয় নাকি? নাকি আল্লাহ আমার চোখ দেয় নাই? আর মোল্লারা যা বুঝাবে আমি তাই বুঝবো। অনলাইনের যুগে যে ক্লিক করছে সব চলে আইছে, এখানে তো গোজামিল দেওয়ার কোনো সুযোগ নাই। এটা আমি বানাই নাই, কিন্তু আপনি আপনার সামনে যদি এই অ্যাপস থাকে আপনি ক্লিক করে দেখেন সেম ওয়ার্ড চলে আসবে। এমন না যে আমি এটারে এই করে বানাইছি, যে ওই অনলাইনের মধ্যে কিন্তু আমি এটা আনছি। এবার বলেন আমারে, গোজামিল দিয়ে যদি আপনি প্রশ্নের মধ্যে ভুল দিয়ে যদি আমার অ্যান্সার করতে বলেন, আমি অ্যান্সার কেমনে করব?
জি ভাই, কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শোনা যাইতেছে।
আপনি কি এখন শুনতে? আচ্ছা, আপনি সম্ভবত ইসমাইল হোসাইন। এখন আপনি বলুন, স্যার তো এখানে আপনাকে দেখাইছে যে এখানে সালা সালাদ যে শব্দটা আছে, আপনি যে সালাদ শব্দ নিয়ে আসছেন, মূল শব্দটা সালাতে তো নাকি?
হ্যাঁ, সালাত।
সালাত। এখন সালাত শব্দের এ, অর্থ আপনি বলছেন যে আমরা কিভাবে সালাত কায়েম করব। এখন আমাদের উত্তর হচ্ছে যে একশো সাতান্ন অনুযায়ী আল্লাহ যেভাবে করে আর কি। আল্লাহ তো বলছে যে আহ, যারা বিপদে আপদে পড়ে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হ্যাঁ আমি তাদের সাথে সালাত করি। হ্যাঁ, তারপরে আরো সাল- সালাতের আয়াতগুলো আপনাকে দেখাইছে আল্লাহ কিভাবে আমাদের সাথে সালাত করে। আল্লাহ যেভাবে সালাত করে আমরা এইভাবে সালাত করি আর কি, এবং আপনিও সেভাবে করবেন, বুঝছেন? উত্তরটা কি পাইছেন?
এটাই তো ভাই, কিভাবে কিভাবে পড়বো সে- সেটা বলবেন না আমাকে, আমি যদি সঠিক পথে যাইতে পারি।
আহ, আরবি পড়া পড়া অর্থ কি?
আপনি সঠিক পথে যান না তেরা বেঁকা পথে যান না চিপার মধ্যে যান, আপনারে নিয়ে তো আমার কোনো দুশ্চিন্তা নাই।
সালাম আলাইকুম।
আমি আমার চিন্তা বাঁচি না, আমি আপনার নিয়ে চিন্তা করবো, আমার টাইম আছে নাকি এত? আর আমার কি আল্লাহ ঠিকাদার বানাইছে নাকি যে সবাই ঘাড় ধরে ধরে তুমি এই পথে আনো? আপনারা আর একটু মজা দেখাই, ঠিক আছে? আর একটু দেখেন, সারা জীবন তো আব্বাসীদের ওয়াজ শুনছেন, আর আমরা তো আর আব্বাসী না, আমরা হইছি চুনোপুটি। একটু একটু আরেকটা জিনিস দেখাই, একটু বাড়িতে বসে চিন্তা করেন, আপনার এই পথে আসা লাগবে না। এই পথে আসলে আমার দুই টাকা লাভ নেই। আপনি কি এই পথে এসে কি আমার দুই টাকা দেবেন না যে ভাই একটা আলপেন লেভেল চকলেট খান? সুতরাং যেহেতু আমার লাভ নাই, সেহেতু আপনার পিছে আমার অত ঠেকা পড়ে নাই। আপনারা শুধু আমি দেখাইতেছি, আপনি একটু দেখা যান, বাড়ি চিন্তা করেন। একই ওয়ার্ড একটু সামনে আগাইলাম আমি, ওই যে একই ওয়ার্ড, ওই যে নীলকালি দেখতেছেন আপনি, আপনার বিশ্বাস না হলে আপনি নিজে ক্লিক করে দেখেন আর কি, এই অ্যাপসে যায়, এই যে গ্রিন টেকের অ্যাপস মনে হয় এটা। এইখানে একই ওয়ার্ড সূরা তওবা নিরানব্বই নাম্বার আয়াতে, এইখানে অর্থ করছে দোয়া, সালাত মানে দোয়া। তাহলে আপনি সূরা বাকারায় ছয় জায়গায় করলেন নামাজ, একশো সাতান্ন আয়াতে আইসা করলেন আশীর্বাদ, মানলাম। নয় নিরানব্বইতে এসে করলেন দোয়া, কেন দোয়া তো নিজেই আরবি শব্দ, আল্লাহ কি এখানে আরবিতে দোয়া শব্দ লিখছে ভাই? লেখে নাই। আল্লাহ লিখছে সালাত, এরা অর্থ করছে দোয়া, মানে এই দোয়া কিন্তু নিজেই আরবি শব্দ, তার মানে এখনো বাংলা অনুবাদ সে করে নাই, এমন চালাকিটা করছে। এবার একশো তিন সেম কাজ করছে, একই সালাত আছে, এখানেও অর্থ করছে দোয়া। এখানে কার দোয়া? নবীর দোয়া। আর নিরানব্বইতে কার দোয়া? রাসূলেরও দোয়ার মাধ্যম। তাইলে এই রাসূল দোয়া করে নিরানব্বই নম্বর আয়াত, আর একশো তিনে বলতেছে তাদের জন্য, মানে পাবলিকের জন্য এবার রাসূলকে বলতেছে সালাত করতে। তাহলে এইবার রাসূল নামাজ কেমনে পড়বে পাবলিকের উপরে?
বলেন? পাবলিক রে বল, পাবলিকের উপরে রাসূলকে বলছেন, যদি সেই ওরা একই অর্থ রাখতো, ম্যাঙ্গো মানে আম, তাহলে আর যদি দোয়া, এটা এটাও মেলে না, কারণ দোয়া নিজে আরবি শব্দ, আল্লাহ এখানে দোয়া শব্দ ব্যবহার করে নাই। সুতরাং যে গোজামিল দিয়ে এখানে দেওয়ার কোনো সুযোগই নাই। এখানে এটা এটা হচ্ছে জালিয়াতি করছে, সোজা কথা। তাহলে এই নবী কিভাবে পাবলিকের উপর দোয়া করে, মানে এই যে এই নামাজ পড়ে, আর পাবলিক কেমনে নবীর উপরে নামাজ পড়ে, এটা আমার মাথায় ঢোকে নাই। আর আল্লাহ কিভাবে সবার উপরে নামাজ পড়ে, এইটাও মাথায় ঢোকে নাই। আচ্ছা, এরপরে আপনারা যেটা দেখাইছিলাম আমি বাইশ নম্বর সূরা চল্লিশ আয়াত, এইখানে আবার এসে দোয়াও লেখে নাই, আশীর্বাদও লেখে নাই, নামাজও লেখে নাই, এখানে লিখছে ইহুদিদের উপাসনালয়। এইটা কিসের ভিত্তিতে লিখলো আমার জানা নাই। এবার সূরা আহজাবে নিয়ে যাই আপনারে। সূরা আহজাবের, আচ্ছা সূরা আহজাবেরটা ওইখানে সল্লু আছে তো, এই জন্য রুট ওয়াটার পাশে আসে নাই। যাই হোক, ওইখানেও একই কাহিনী করছে। ওইখানে একবার লিখছে দরুদ, একবার লিখছে আরে কি জানো, আহজাবে ডাইরেক্ট যাই, দেখেন আপনি এখানে কি করছে। দরুদ কিন্তু আরবি শব্দ না, বাংলা শব্দও না। তো সালা সাল্লুর অর্থ ওইখানে করছে, একবার করছে দরুদ, আরেকবার কি করছে আপনারা দেখাইতেছি আমি, আপনি বাড়িতে চিন্তা করেন, কোনো উত্তর দেওয়া দরকার নাই। আচ্ছা, এখানে এই যে তেতাল্লিশ আয়াত, এইখানে আছে, এখানে যে ইউসল্লি, এখানে লিখছে যে অনুগ্রহ, যেটার আপনি আশীর্বাদ বলছিলেন একশো সাতান্নতে, ওই সেই আশীর্বাদ লাগাইছে এখানে। অর্থ কি, তিনি তোমাদের প্রতি আশীর্বাদ করেন এবং তার ফেরেশতারা, মানে আল্লাহ এবং ফেরেশতা দুই গ্রুপ মিলে এই মুমিনদের উপরে। আপনি যদি ওই সেন্টেন্সটা লাস্টে যান, অবজেক্টটা খুঁজে পাবেন, অবজেক্ট হচ্ছে মুমিন, বিল মুমিনিনা রহিমা। এই মুমিনদের উপরে এবার আল্লাহ, ওইখানে তো আল্লাহ করছিল এই কি জানো ওই যে একশো সাতান্নতে নামাজ বা আশীর্বাদ, এবার আল্লাহ এবং ফেরেশতা দুই গ্রুপই এসে নামাজ পড়তেছে মুমিনদের উপরে গেল। এবার ছাপ্পান্ন আয়াতে এইবার বলছে কি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এবার বলছে নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপরে সেই সেই নামাজ পড়ে। আল্লাহ নামাজ পড়ে, ফেরেশতারাও নামাজ পড়ে, দুই গ্রুপ মিলে। কিন্তু এখানে আরবি লিখছে, অনুবাদে ওয়ার্ড টু ওয়ার্ডে লিখছে দোয়া, অথচ দোয়া আরবি শব্দ। আর অনুবাদে যায় লিখছে দরুদ, বয়ান ফাউন্ডেশন লিখছে দরুদ। তাও কি সাবজেক্ট অবজেক্ট পাশাপাশি, ভার্ব হচ্ছে পরে, কিন্তু মানে রহিম করিম আম খায়, বলছে না Rahim and Karim eat mango, এইখানে ওই এই রহিমের জায়গায় ম্যাঙ্গো মানে হবে আম, আর করিমের জায়গায় ম্যাঙ্গো মানে হবে তরমুজ। বুঝছেন গোজামিলটা কেমন? আল্লাহ আর মালাইকা দুটোই সাবজেক্ট আকারে আছে, কিন্তু অর্থের জায়গায় এরা বলতেছে কি, যখন আল্লাহ তখন হচ্ছে এই সল্লু মানে হচ্ছে আশীর্বাদ, আর যখন ফেরেশতা তখন সল্লু মানে হইছে দোয়া। মানে বিষয়টা যেটা এক্সাম্পল দিলাম আপনাকে ওই রকম, যখন রহিম তখন হচ্ছে ম্যাঙ্গো মানে আম, আর যখন করিম তখন ম্যাঙ্গো মানে হচ্ছে তরমুজ। কে রে ভাই, এই করিম গরিব ঘরে পোলা দেখে তরমুজ খাওয়াবা, আর রহিম বড় লোকের ছেলে দেখে ওরে আম খাওয়াবা। এই হচ্ছে যে অনুবাদ করছে সেই অনুবাদের একটু আপনাকে ঝলক দেখাইলাম। আপনি বাড়িতে বসে চিন্তা করে আরেকদিন আইসেন, এসে যদি আপনার মনে হয় যে আপনাকে গোজামিল দিছি, তাহলে আইসা আমাদের যৌক্তিকভাবে এসে গোজামিলটা ভেঙে দিয়েন। আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো ভাই।
জি ভাই, আরেকটা বিষয় ক্লিয়ার হওয়া যাবে?
না, আরেক বিষয় ক্লিয়ার হওয়া যাবে না, এক বিষয়টা শেষ করেন। এইটা যদি আপনার মনে হয় যে সন্তোষজনক উত্তর দিছি, মানে গোজামিল দেই নাই, তখন আপনার কনফিডেন্স আসবে, তখন একশো জিনিস জিজ্ঞেস করতে পারেন। আপনি এইটাতেই যে আপনার গোজামিল দিছি কি দেই নাই, সঠিক বললেন না ব্যাঠিক বললেন, আপনি তো শিওর না, তাই না? আগে ডাক্তারের কাছে আসছেন, একটা রোগ দেখেন সেই ওষুধ সারে কিনা, তখন আপনার কনফিডেন্স যখন আসবে না ডাক্তার ভালো, তখন অন্য রোগ নিয়ে আইসেন। আর যদি প্রথমেই দেখেন যে না ডাক্তার তো ভুয়া ডাক্তার, তো খালি খালি ভিজিট দিয়ে লাভ আছে ডাক্তার রে।
ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
আচ্ছা, আমাদেরও মনে হয় অনেক সময় হয়ে গেছে, প্রায় দুই ঘন্টা। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ দেখা হবে। সালামু আলাইকুম।
সালামুন আলাইকুম।